করো না, এখানে ইন্টারভিউ আমার কাছে সাধারণ ব্যাপার।
ইয়েস কামিং, তাড়াতাড়ি আহ। দিয়ে তোমার ফাইলটা দাও। তোমার নাম কি?
আমার নাম হলো এআই।
এআই মানে? ও, তার মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এআই।
না স্যার, এটা আরিফুল আইতে ইসলাম, আরিফুল ইসলাম।
ও আরিফুল ইসলাম, আমি আরো তোমার নাম হইনা ডরে গেছিলাম গা। আচ্ছা, তোমার আব্বা কি করে?
আঙ্গ আব্বা এসপি।
তোমার আব্বা এসপি? আচ্ছা, তোমার আব্বার ভাই কয়জন? তার মানে তোমার চাচা কয়জন?
আঙ্গ বাপসা স্যার চার ভাই।
আচ্ছা, তোমার চাচারা কি করে?
আঙ্গ এক কাকা সিয়াম আর দুজন ডিসি।
তোমার বাপ চাচারা চারজন এরকম বড় বড় অফিসার, একজনে এসপি, একজনে সিএম আর দুজন ডিসি।
হ স্যার, আঙ্গ বাড়িতে সবাই আছে।
তুমি এক কাম করো, তোমার ইন্টারভিউ আমি নিয়ে হারুম না, ওই বড় স্যারে পাঠিয়ে দিবেন নিছি, ইন্টারভিউ বড় স্যারে নিব। এই তুমি এনে বহ, আমি পাঠিয়ে দিতেছি। ভাই, এই ক্যান্ডিডেটের ইন্টারভিউ নেওয়া আমার পক্ষে সম্ভব না। ইয়াগো বাপ চাচারা চারজন বড় বড় অফিসার।
ও কি গো, এক বাড়িতে চারজন এত বড় বড় অফিসার।
ভাই, এই এসপির বলে আঙ্গো কাছে ইন্টারভিউ দিবে বেড়াইছে।
মঞ্জুর, আমি তো এই এসপির পোলার ইন্টারভিউ নেবার সাহস পাইতেছি না গো।
হে, তুমি এলা সব থেকে বড় হেড স্যার, তুমি তো যদি ডরাও তেল আর কেমন হইলো?
এখন ডরালে তোর কাম হবো না, উপায় নাই, জানি না গো।
হ্যাঁ যাও। যেমনি এই ক্যান্ডিডেটের লগে আমার খাতে বানানি লাগবো, আমার বউয়ের লগে যে নারায় নাগে ভবিষ্যতে কামে দিব।
তোমার ফাইল এটাই না?
হয় এটাই স্যার, আমরা হলো গরিব মানুষ, দয়া করে এই ইন্টারভিউতে আমার পাশ করে দিন।
কি তোমরা গরিব মানুষ? তোমার বাপসা যারা চারজন বড় বড় অফিসার, তাহলে তোমরা কেমনে গরিব? মহিলা মানুষ আর পুরুষ মানুষের মধ্যে পার্থক্য কি কছো দেখি?
স্যার, পুরুষ মানুষ আর মহিলা মানুষের মধ্যে একটা পার্থক্য আছে, পুরুষ মানুষ ল্যাপ সেলাই আর মহিলা মানুষ খেতা সেলাই।
আচ্ছা, তুমি তো দি ভালো ট্যালেন্টেড। আচ্ছা তুমি এখন যাও, পরে তোমার এটা চিন্তা করতেছি।
চিন্তা করবেন মানে আমার চাকরি লাগবে, আমরা মেলা গরিব মানুষ।
কি কও তুমি হয়তো এসপি সিএম ডিসি বুঝাই, তাও তোমরা কও গরিব মানুষ।
বিশ্বাস করুন স্যার, আঙ্গ বাড়িতে বৃষ্টি আইলে পানি টেরা হইয়া ঘরের চাল পড়ে যায়।
হাই কি কও, পানি যারা চাল পরে না চাল তারা পানি পরে?
তাহলে স্যার দেখুন আমরা কত গরিব মানুষ, কত উল্টা পুল্টা হয়ে গেছে।
ও বো, তোমার বিষয়টা পরে দেখতেছি, তুমি এখন যাও।
ও স্যার, ভালো করে দিউন জানি, চাকরি কিন্তু আমার লাগবে।
এক কাম করি, সেরাডার লগে রাস্তায় ভালো করে দৌড়ে চালাম দে, বাপে এলো এসপি।